বাস্তব জীবনে একজন সফল সিভিল ইঞ্জিনিয়ার হতে হলে প্রযুক্তিগত জ্ঞান, শক্তিশালী গণিত ও সমস্যা সমাধানে দক্ষতা এবং ভালো যোগাযোগ ও দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা অর্জন এবং বাস্তব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কর্মজীবনে দক্ষতা বাড়ানো জরুরি। প্রয়োজনীয় দক্ষতা ও যোগ্যতা, এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা অন্যতম। একটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং কিছু ক্ষেত্রে পেশাগত লাইসেন্স পেতে হবে। কারিগরি ও গণিত বিষয়ক জ্ঞান। গণিত, পদার্থবিদ্যা এবং ইঞ্জিনিয়ারিং নীতিগুলোতে গভীর জ্ঞান থাকা জরুরি। ক্যালকুলাস, ত্রিকোণমিতি ও বিশ্লেষণমূলক দক্ষতা কাজে আসে। অন্যান্য দক্ষতা যেমন যোগাযোগ, জটিল ধারণাগুলো সহজভাবে ব্যাখ্যা করার ক্ষমতা থাকতে হবে। দলগত কাজ, বিভিন্ন দলের সাথে মিলে কাজ করতে হবে এবং প্রকল্প পরিচালনা করতে সক্ষম হতে হবে। সমস্যা সমাধান, বাস্তবসম্মত ও সৃজনশীল উপায়ে সমস্যা সমাধান করতে হবে। বিশেষজ্ঞতা, নির্দিষ্ট একটি ক্ষেত্রে যেমন পরিবহন, পরিবেশ, কাঠামোগত, ভূপ্রযুক্তিগত যে কোনো একটি বিষয়ে বিশেষজ্ঞ হওয়া কেরিয়ারে সহায়ক হতে পারে। অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা, কর্মক্ষেত্রে হাতে কলমে কাজ করার অভিজ্ঞতা এবং নির্মাণ সাইটে কাজ করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শিক্ষা। অভিজ্ঞতা অর্জন, লাইসেন্সপ্রাপ্ত প্রকৌশলীর অধীনে কয়েক বছর কাজ করে অভিজ্ঞতা অর্জন করতে হবে। কর্মজীবনে সফল হতে হলে আপনাকে কয়েকটি বিষয়ে ফোকাসড হতে হবে, যেমন প্রশিক্ষণ ও জ্ঞান। ক্রমাগত নতুন প্রযুক্তি ও কৌশল শিখতে হবে। টেক্সট বই, জার্নাল, ভিডিও এবং অনলাইন রিসোর্স যেমন NPTEL, YouTube থেকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞানের বাস্তব প্রয়োগ, ডিজাইন এবং নির্মাণ প্রক্রিয়াকে গভীরভাবে বুঝতে হবে। দরপত্র প্রক্রিয়া ও নির্মাণ কাজে নিজেকে যুক্ত রাখতে হবে। অন্যান্য ভূমিকা: Structural engineer, project manager, construction engineer, geotechnical engineer, environmental engineer, transportation engineer বা আরবান প্ল্যানার ইত্যাদি বিভিন্ন ভূমিকায় কাজ করার সুযোগ থাকে। আলোচিত বিষয়গুলো যদি আপনি খুব সুন্দরভাবে আয়ত্তে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভবিষ্যতে একজন সফল সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে পরিচিতি লাভ করবেন।